ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ Bhagavad Gita প্রথম অধ্যায়, বিষাদ যোগ, শ্লোক নাম্বার চোদ্দ। ততঃ সেতুর্হৈর্যুক্তে মহতি স্পন্দনে স্থিতৌ মাধবঃ পাণ্ডবশ্চৈব দিব্যৌ শঙ্খৌ প্রধধ্নতু। অনুবাদ: অপরপক্ষে শ্বেত অশ্ব চালিত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ে তাদের দিব্য শঙ্খ বাজালেন। তাৎপর্য: ভীষ্মদেবের শঙ্খের সঙ্গে বৈসাদৃশ্য দেখিয়ে শ্রীকৃষ্ণ ও অর্জুনের শঙ্খকে দিব্য বলে বর্ণনা করা হয়েছে এখানে। দিব্য শঙ্খের ধ্বনি এই সংকেত দিচ্ছে যে যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব পক্ষে যোগদান করেছেন, কাজেই অপর পক্ষের বিজয়ী হওয়ার কোনো আশা নেই। ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা ব্যবহৃত সবকিছুই হচ্ছে দিব্য বা চিন্ময়। ভগবান যেখানেই থাকেন সৌভাগ্য লক্ষ্মীও সেখানেই অবস্থান করেন। মাধব অর্থাৎ বিষ্ণু যেখানে, মাধবী অর্থাৎ সৌভাগ্য লক্ষ্মী সর্বদাই তার পতির অনুগামিনী হবে। তাই বিষ্ণু বা শ্রীকৃষ্ণের দিব্য শঙ্খধ্বনির মাধ্যমে ইঙ্গিত করা হয়েছিল যে অর্জুনের জন্য বিজয় ও সৌভাগ্য উভয়ই প্রতীক্ষা করছে। যে রথটিতে দুই সখা অর্জুন ও কৃষ্ণ উপবিষ্ট ছিলেন তা অগ্নিদেব অর্জুনকে দান করেছিলেন এবং এই রথটি এই ইঙ্গিতই বহন করছিল যে এই রথ ত্রিভুবনের সর্বত্র বিজয় লাভে সমর্থ। হরি ওং তৎসৎ।